মহাবতার Narsimha অশ্বিন কুমার পরিচালিত 2025-এর চলচ্চিত্র এটি। মহাবতার Narsimha হল 2025 সালে একটি ভারতীয় অ্যানিমেটেড মহাকাব্যিক পৌরাণিক অ্যাকশন চলচ্চিত্র। ক্লিম প্রোডাকশন এবং হোম্বলে ফিল্মসের ব্যানারে জয়পূর্ণা দাসের চিত্রনাট্য পরিচালনা করেছেন অশ্বিন কুমার, যা তার পরিচালনায় প্রথম চলচ্চিত্র। এই চলচ্চিত্রটি ভগবান বিষ্ণুর দশাবতারের উপর ভিত্তি করে পরিকল্পিত অ্যানিমেটেড 7 খণ্ডের মহাভারত সিনেমাটিক ইউনিভার্সের প্রথম কিস্তি। রাজা হিরণ্যকশিপুর গল্প চিত্রিত করে, যিনি অপরিসীম শক্তি অর্জনের পরে নিজেকে দেবতা ঘোষণা করেন এবং ভগবান বিষ্ণুর বিরোধিতা করেন। তার পুত্র প্রহ্লাদ বিষ্ণুর প্রতি অনুগত থাকেন, যার ফলে পিতা ও পুত্রের মধ্যে দ্বন্দ্ব দেখা দেয়। প্রহ্লাদকে রক্ষা করতে এবং ধর্ম পুনরুদ্ধার করতে vishnu হিরণ্যকশিপুকে পরাজিত করার জন্য Narsimha রূপে অবতার ধারণ করেন। Narsimha কথার অর্থ হল অর্ধমানব অর্ধসিংহ। ছবিটি কেবল একটি সাফল্য নয়, বরং ভারতীয় animation এবং গল্প বলার ক্ষেত্রে একটি নতুন বিপ্লব। এটি দেখায় যে যখন কঠোর পরিশ্রম এবং বিশ্বাস একত্রিত হয়, তখন যে কোনো স্বপ্নই বাস্তবায়িত হতে পারে। 5 বছর ধরে বাড়ি বন্ধক রেখে কোনো স্পন্সর ছাড়াই একটি ছোট স্টুডিওতে কঠোর পরিশ্রম করেছে। অশ্বিন কুমার নিজের সব কিছু ঝুঁকিতে ফেলে বানিয়েছেন ভারতের সর্বোচ্চ আয়কারী